সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শীতে খুবই মজাদার একটা বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। খুব ইচ্ছে করছিল এটা চিকেন, চটপট একটা চিকেন বিরিয়ানি রান্না করি। যে কথাই সেই কাজ, রেডি করে নিলাম চটপট করে প্যাকেট মশলা দিয়ে বাসমতি চাল দিয়ে মজাদার চিকেন বিরিয়ানি। খেতে ভীষণ মজা হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বেশ কিছু পেঁয়াজ পরিষ্কার করে নিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। এরপর মুরগির মাংস, আমার এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস। আমি এখানে একটু পাউডার দুধ মিক্স করে, সামান্য একটু ভিনেগার মিক্স করে হালকা একটু টক দই বানিয়ে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানিতে সবসময় পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে টেস্টটা অনেক ভালো আসে। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটা অল করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। আমি এখানে রাধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। আমি পুরো বিরিয়ানি মশলা প্যাকেটটা দিয়ে দিলাম। এখানে প্যাকেটের মধ্যে লেখা আছে 1 কেজি পরিমাণ মাংসের মধ্যে পুরো মশলাটাই দিয়ে দিতে হয়, তাই আমি পুরোটাই দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে নিয়েছি। আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই আমি আরও কিছু মরিচ অ্যাড করেছি। আপনাদের যদি ঝাল খেতে ইচ্ছে না করে তাহলে মরিচটা অ্যাড না করলেও চলবে। লবণ দিয়ে দিয়েছি। এই মশলার প্যাকেটে আসলে সব ধরনের উপকরণ দেয়া থাকে। আপনাদের যদি বাড়তি একটু টেস্ট একটু বাড়াতে চান তাহলে বাড়তি সব কিছু একটু একটু অ্যাড করতে পারেন। এরপরে আমি যেই তেলে বেরেস্তা করেছি সেই তেলে আমি মাংসটা, মেখে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। আমি ম্যারিনেট করে মাংসটা ঘন্টাখানেক রেস্টে রেখেছিলাম। এখন আমি তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে আমি হালকা একটু ভেজে নিব।
মাংসটা যত ভালোভাবে কষাবেন বিরিয়ানিটা তত ভালো মজা হবে। আমরা এখন সচরাচর সবাই বিরিয়ানি রান্না করতে পারি, তবে এখন যেহেতু রেডিমেড প্যাকেট মশলা সচরাচর সব জায়গায় পাওয়া যায়, তাই একদম হুটহাট করে যেখানে সেখানে বিরিয়ানি রেডি করে খেতে পারবেন। আমার মাংস কষা হয়ে গিয়েছে। এরপর আমি টমেটো কেটে দিয়েছি। টমেটোটা অপশনাল, এটাতে একটু স্বাদ বাড়ায়, যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। এরপর আমি মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর কিন্তু পানি অ্যাড করব না। এইটুকু পানিতে আমি আমার মাংসটাকে হালকা আঁচে কষিয়ে নিয়ে এই পানিটা আমি সেদ্ধ করে আস্তে আস্তে শুকিয়ে নিব। আর পানি বেশি অ্যাড করা যাবে না, মাংস বেশি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি বাসমতি চাল দিয়ে যেহেতু আজকে বিরিয়ানিটা রান্না করবো, আমি আরও 3 ঘন্টা আগে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। বাসমতি চাল দিয়ে রান্না করলে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখবেন। এরপর আমি চালটা সেদ্ধ করব। এখানে আমি গোটা মশলা দিয়ে দিয়েছি, স্টার অ্যানিস নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, তেল দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে এসেছে। এরপর আমি চালটা দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমার মাংসটাও অলমোস্ট হয়ে এসেছে, দেখুন। এরপর আমি একটু শীতকাল বলে কথা, একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। এরপর আমার চালটা হয়ে গিয়েছে, ছেঁকে নিব। এই কাজটা একটু সাবধানে করবেন। এরপর আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি বিরিয়ানিটা সেটিং করে বসাবো। যে ডেক্সিটা আসলে বিরিয়ানিটা ভাতটা সেদ্ধ করেছিলাম সেখানে হালকা বিরিয়ানি ভাত লেগেছিল, এটা কোনো সমস্যা না। আমি সেটিং কিভাবে করছি আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। রান্না তো সব সময় সহজ হওয়া চাই, তাই না? তাই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার এভাবে সেটিং করে বিরিয়ানিটা রান্না করলে খুব স্বাদ লাগে।
আমি একের পর এক স্তর দিয়ে মাংস দিয়ে এরপর আমি যেটা স্যাফরনের কালারের মতো দেখছেন, এটা আসলে স্যাফরনের কালার না, আমি একটু গুঁড়ো দুধ আর হচ্ছে কালার আর একটু কেওড়া জল দিয়ে মিক্স করে সামান্য একটু চিনি দিয়ে এই স্যাফরনের মতো কালারটা বানিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এরপর বাকি রাইসটুকু দিয়ে দিয়েছি। এরপর অবশিষ্ট যা মাংস ছিল সবটা দিয়ে দিয়েছি। এরপর আবার বাকি যেই রাইসটা আছে সেটাও দিয়ে দিলাম। এভাবে ঝটপট করে কারা কারা আমার মতো বিরিয়ানি খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর উপরে একটু কাঁচামরিচ, পেঁয়াজের বেরেস্তা, আবার একটু স্যাফরনের কালার, সামান্য একটু ঘি দিয়ে দমে রাখবো 30 মিনিটের মতো। এরপর আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। গরম গরম শীতকালে এই বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।